আমার কিন্তু হুজুর ছেলে একবারেই পছন্দ না। তারপরে যেহেতু আমার বাবা নিয়ে আসছে, আমার আপনাকে বিয়ে করতে অসুবিধা নেই। তবে আমার কিছু শর্ত আছে। এক নাম্বার শর্ত হচ্ছে আপনার আগে দাড়ি ফেলায় দিতে হবে।
আমি কোনো কিছুই করতে পারবো না। আমি আমার মেয়ে জীবনও হুজুরের সাথে বিয়ে দিব না। হুজুর কো চরিত্র ভালো হয় না, হুজুর কো চরিত্র খারাপ।
আমি কোনো হুজুর টুজুর বিয়ে করতে পারবো না।
আমার কাছ কি লিগা তোর বাপের যে ক
হুজুরদার চরিত্র খারাপ, তুই রাজি হবি না।
এরকম জুব্বা পরতে পারবেন না, মাথায় পাগড়ি পরতে পারবেন না, জিন্স প্যান্ট আর শার্ট পরতে হবে।
কি বলেন আপনি? এই আপনি আপনার গায়ের উপর ঠিক আছে? হ্যাঁ, আপনি তো গায়ের উপর উঠতেই দিলেন না, কেন তো রূপমন্ত গেছি।
আয়।
হ্যাঁ শোনো, কালকে যে জামাটা দেখে আসছি না, ওই জামাটা কিন্তু কিনে দেবো।
ঠিক আছে আয়।
সকাল সকাল সাজগোজ করে কই যাওয়া হইতেছে?
মার্কেটে।
কোনো মার্কেটে যাওয়া যায় নাই, মেহমান আসতেছে,
কেন? মেহমান মানে মেহমান কারা?
মেয়ের বিয়ে ঠিক করছি।
কি? আমার মেয়ে এখনো পড়তেছে, ছোট মানুষ।
তাতে কি হয়েছে?
আচ্ছা ছেলে কি করে?
ছেলে মসজিদের ইমাম সাহেব।
কি ইমাম সাহেবের সাথে আমার মেয়ে বিয়ে দিব? জীবনেও না। কি?
দুলাভাই কি মাথা খারাপ হয়ে গেছে?
হুম, মাথাই খারাপ হইছে।
হুজুরদের চরিত্র খারাপ,
ওটা তো আমিও জানি, চরিত্র ভালো থাকে না।
ভাগ্নিরা এই হুজুরের কাছে বিয়ে দিবে?
জীবনেও না।
এই যে ফুসুর ফুসুর যাই করেন লাভ নাই, রান্না বান্না বসান আর মেয়েরে রেডি করেন।
আমি কোনো কিছুই করতে পারবো না। আমি আমার মেয়ে জীবনেও হুজুরের সাথে বিয়ে দিব না। হুজুর কো চরিত্র ভালো হয় না, হুজুর কো চরিত্র খারাপ।
এই কি করছে হুজুর রায় কি তোমার কোলে উঠে গেছে লাভ দিয়া?
তুমি বেশি কথা কও।
আপনার মাথাটা গেছে বুঝছেন?
অবস্থা কি এক একটা শয়তান দেখতে হইলে বাস্তবে এটি দেখলেই হইব। ফাজিল। হ্যাঁ তাড়াতাড়ি রান্না বান্না বসাও। কি বলছি?
পারবো না,
রান্না বান্না বসাও, মেয়ের রেডি করো।
মেজাজটাই খারাপ হয়ে যায়। আমার মেয়ের বিয়ে নাকি হুজুরের সাথে হইব।
হুন, টেনশন করিস না, আমার মাথায় অনেক বুদ্ধি আছে। আমি এরকম প্যাঁচ লাগাই দিব হুজুরের সাথে আর বিয়েই হবে না।
দেখিস আমি কিন্তু অনেক টেনশনে আছি।
বলছি না টেনশন করিস না।
কি আম্মু, কি নিয়ে গবেষণা করতেছ তোমরা?
তোর কপাল পড়ছে কপাল,
কি কো
অমনে দেখা যাইব। তোর বাপে তোর বিয়ে ঠিক করছে।
ভালো তো।
পাত্রকে জানোস?
না।
মসজিদের ইমাম সাহেব।
কি? আমি তোমার সোজা সোজা বলে দিতেছি, আমি কোনো হুজুর টুজুর বিয়া করতে পারবো না।
আমার কাছ কি লিগা তোর বাপের যে ক
হুজুরদার চরিত্র খারাপ, তুই রাজি হবি না।
আমি সামনেই তো যাবো না।
কে রান্না বান্না করো না কেন?
পারবো না রান্না বান্না করতে।
পারবে না কেন? একটা খানার উপরে কিন্তু তালাক দিয়ে দেবো।
এটাই করতে পারবেন।
আয়।
তুমি কি তরকারিতে জিরা দিতে আসো নাকি?
নিজের মায়ের জীবনটা নিজে নষ্ট করতেছেন।
ফাজিল কোন। কে?
আসসালামু আলাইকুম।
প্লিজ।
শুক্রিয়া।
এই কই তোমরা?
আইসে ওই টুক্কা মোল্লা। কেমন আছে?
আউযুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আসসালামু আলাইকুম। C C C C C.
উঠলেন কেন? এই জায়গায় আসেন।
দূর থেকে বলেন, আপনি একজন বেগানা নারী।
আর শুনুন, ভিতরের রুমটা ফাঁকা আছে, চলেন।
সত্যি
সত্যি।
আমার বোনের তো অনেক বুদ্ধি আছে, যাই দরজাটা লাগাই
আপনি তো আমার সাথে পারবেন না।
আরে পারবো, এই পর্যন্ত পনেরো বিশটা ছেলের আমি কাঁপাইছি, আর আপনার আমার কাছে কিছুই না।
সত্যি?
সত্যি। চল।
চল
কি শুয়ে পড়েন।
শুয়ে পড়বো। একটা খোলেন, কাপড় খুলবো। আচ্ছা ঠিক আছে, আগে আপনার কাপড় খুলেন।
আমারটা না,
হ্যাঁ খুলেন না আপনারটা। বেয়াদব মেয়ে, কি মনে করছো আমার চরিত্র খারাপ? হ্যাঁ, ফাজিল কোথাকার।
কি হলো এটা? সবার সামনে তোর কাপড় খুলবো, আমি আইতেছি, তারা।
আল্লাহ হেফাজত করেন আমাকে আল্লাহ। আসসালামু আলাইকুম।
বয়,
কি হয়েছে? একজন এমনে, একজন এমনে, ঘটনা কি? এই ওদিক যা।
এই জায়গা বয়।
এই চাপ, এই এখানে যা,
সমস্যা কি?
আপনি এখানে বসেন।
শুক্রিয়া।
এই যে আপনাদের কারো কিছু জিজ্ঞেস করার থাকলে জিজ্ঞেস করতে পারেন, আর যদি কোনো কিছু জানার থাকে সেটাও জানতে পারেন।
শোনেন, আমার কিন্তু হুজুর ছেলে একবারেই পছন্দ না। তারপরে যেহেতু আমার বাবা নিয়ে আসছে, আমার আপনাকে বিয়ে করতে অসুবিধা নেই। তবে আমার কিছু শর্ত আছে। এক নাম্বার শর্ত হচ্ছে আপনার আগে দাড়ি ফেলায় দিতে হবে।
কি বলে এসব মুরব্বী?
বসেন।
দ্বিতীয় শর্ত, এরকম জুব্বা পরতে পারবেন না, মাথায় পাগড়ি পরতে পারবেন না, জিন্স প্যান্ট আর শার্ট পরতে হবে। আর তিন নাম্বার শর্ত হচ্ছে শর্ট প্যান্ট পরবেন, বুঝতে পারছেন?
দেখছো তোর মাইয়া তোর মতোই হয়েছে, ভালো হয়েছে। আমি হচ্ছে বিয়েটা ভেঙে যাক। শুনেন, আমার ভাগ্নের বিয়ে করতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনার মডার্ন পোশাক পরতে হবে আর মডার্ন জীবনযাপন করতে হবে।
রাজি থাকলে বলতে পারেন, আর যদি রাজি না থাকেন তাহলে আসতে পারেন।
মুরব্বী, আপনার মেয়ে যেভাবে চাচ্ছে এভাবে আমার পক্ষে বিয়ে করা সম্ভব না। আপনি নামাজ কালাম পড়েন। আমি ভাবছিলাম আপনার পরিবার একটা ধার্মিক পরিবার, কিন্তু দেখলাম না, আপনার পরিবার উচ্ছৃঙ্খল জীবনযাপন পছন্দ করে। আপনার মেয়েকে উচ্ছৃঙ্খল কোনো ছেলের কাছে বিয়ে দিয়েন। আর ওই যে মাঝখানে বসে রয়েছে, ওইটা আপনার কি হয় আমি জানি না। ওনাকে দ্রুত বিয়ে দেওয়ার ব্যবস্থা করেন, উনি গায়ের উপরে উঠে যায়।
কি বলেন আপনি? এই আমি আপনার গায়ের উপর ঠিক আছে? হ্যাঁ, আপনি তো গায়ের উপর উঠতেই দিলেন না, কেন তো রূপমন্ত গেছি। বেশি কথা বলে
C C C C C মুরব্বী, আমার এখানে থাকা সম্ভব না, আমি আসি। আসসালামু আলাইকুম।
যান কেন, থাকেন।
সি।
এই পড়ালেখা করছস? হ্যাঁ, মানুষ স্কুল কলেজে পড়ালেখা কইরা আদব কায়দা শিখে, আর তুই কি শিখছস? তুই কি শিখছস? তুই একটা বেয়াদব হইছস, আর সমস্ত নষ্টের মূল হইছে যে এটা। হ্যাঁ, কি ইমাম সাহেব পছন্দ হয় না? পছন্দ হয় না, ভালো কথা, সুন্দর করে না করে দেবো। হ্যাঁ, অথচ ইমাম সাহেবের লগে বেয়াদবি। হ্যাঁ, মডার্ন খোঁজস, মডার্ন মডার্ন ছেলের কাছে বিয়ে দিবি। আর এই যে মার মতো হইতেছেন নাকি? হ্যাঁ, মডার্ন ছেলের কাছে বিয়ে বসবেন, মডার্ন ছেলের কাছে। এই যে আপনার খালা একটা মডার্ন ছেলে খুঁজতে খুঁজতে পর্যন্ত তিনটা বিয়ে হয়ে গেছে, আর তিনটাই সিল মেয়েরা দিছে।
দুলাভাই মুখ সামনে কথা বলবেন।
চুপ!
ওই পোলার লাগে আমার মায়ের মানায় নাকি?
এই তোর লগে আমার মানায়, তোর সাথে আমার মানায়। মাত্র ফাইভ পাস, তারপরে তো তোর আমি বিয়ে করছি, করছি না? হ্যাঁ, জীবনে কোনোদিন এক ওয়াক্ত নামাজ পড়ছস? আরে নামাজ কালাম তো দূরের কথা, পশ্চিম দিকে তো কোনো সমস্যাও গাছ নাই। খাইছস? এই যে তোর বোন একটা, আমি বিয়ে করছি বয়সের থেকে আজ পর্যন্ত দেখিনি এক ওয়াক্ত নামাজ পড়তে, মাথায় কাপড় দিয়ে হাঁটতে, পর্দার সাথে চলতে, উচ্ছৃঙ্খল জীবনযাপন করতেছে।
তুই আর তোর বোন দুজনে মিলা মাইয়াটার তোকে কমিটির সদস্য বানাই লইছস। এই যে উচ্ছৃঙ্খল জীবন পছন্দ করে, আগের হাল যেদিকে যায় পিছের হাল ওইদিকে যায়।
ভালো পোলা দেখে মেয়ে বিয়ে দিমু।
কোন ছেলের কাছে যদি বেড়ে তো বুঝি, ওই যে তোর বোনের দেখে তো বুঝতাছি, বুঝতাছি না? হ্যাঁ, ঢোলা ঢোলা গেঞ্জি পরে, প্যান্ট খুলা পরে, কানের মধ্যে বালি পরে, শার্টের কলার খাড়া করে রাখে, শর্ট প্যান্ট পরে, ওই রকম দেখে বিয়া দিবি। কিছুদিন রঙ্গলীলা করবো, লইয়া ঘুরবো, তারপরে লাত্তিদা ফালাইতে হয়ে যাবো গা। এরকম করতে করতে তিনজন গেছে, মাইয়ারা ওই কাতারিনে দাঁড়া করাইছস। ইমাম সাহেবের পছন্দ হয় না? হ্যাঁ, এই তুই তো ইমাম সাহেবের অপমান করস নাই, আমার অপমান করছস। আমার চোদ্দ গোষ্ঠীর ভাগ্য যে ইমাম সাহেবের মতো লোক আমার মেয়েকে বিয়ে করতে রাজি হয়েছে।
হুজুর কো চরিত্র খারাপ হয়।
ইস্তেগফার কর, ইস্তেগফার কর, আল্লাহরে ভয় পা। একজন ইমামের অর্থ বুঝস? হ্যাঁ, একজন ইমাম সাহেব, মসজিদের ইমাম, আমার পরিবারে আমার মেয়ের জামাই হইতো, আমি কতটা সৌভাগ্যবান, কিন্তু তোদের আচরণের কারণে চলে গেল। দিস তোর মায়ের তুই বিয়া, তোর মায়ের তুই বিয়া দিস।
দুলো ভাই আপনি চিন্তা করা লাগবো না, আমার ভাগ্নে আমরা বিয়ে দেবো।
তোরা যে কি বিয়া দিবি এটা আমি বুঝতাছি, বুঝে? তোর মতো চারটা পাঁচটা জামাই সাইনবোর্ড লাগাইবো কপালের মধ্যে, তারপরে একটাও টিকবো না। বেধর্মী, তগলগে সম্পর্ক রাখা, কথা বলা, তোদের ছায়াটার মধ্যে পর্যন্ত পাড়া দেওয়া গুণা।
ওয়াজ করতে বসে গেছে শয়তান।
আম্মু আমার খাবারটা দিয়ে যাও।
শয়তান আছে না, দাঁড়া এখানে বল, শয়তান আছে না, যখন কে আউজুবিল্লাহ পড়ে না, আউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটা পড়ার লগে লগে শয়তান কি করে জানোস? শয়তান উঠে দৌড় দেয়। এরকম শয়তানটি উঠে দৌড় হয়ে গেছে গা।
কানের সামনে এরকম করো না তো, সরো।
কপালটাই খারাপ আমার, এত সুন্দর একটা সম্বন্ধ আসলো, একজন ইমাম মসজিদে ইমামতি করে, কি খুশনসিব ছিল আমার। কিন্তু এই উচ্ছৃঙ্খল জীবনযাপন দেখা, এদের চাল চলন খারাপ দেখা চলে গেল, কপালটাই খারাপ।